কেবল কালি কলমে নয়, রূপালী পর্দাতেও তিনি ছড়িয়েছেন জাদু। ছোট পর্দার নাটক হোক বা বড় পর্দার সিনেমা, হুমায়ূন আহমেদ আমাদের দেখিয়েছেন কেমন হয় কল্পনার শক্তি, চরিত্র প্রাণ সঞ্চার আর হৃদয়স্পর্শী সংলাপ। তিনি এমন একজন মানুষ যার গল্প আজও আমাদের মনে গেঁথে আছে। ঢাকাই সিনেমা ম্যাজিশিয়ান প্রয়াত কিংবদন্তি এই লেখক ও নির্মাতার ৭৭তম জন্মদিন আজ।
১৯৪৮ সালের ১৩ নভেম্বর নেত্রকোনা জেলার কুতুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন এক শিশু, যিনি পরবর্তীতে হয়ে উঠেছিলেন বাংলা সাহিত্য ও চলচ্চিত্রের এক অনন্য নক্ষত্র। ছোটবেলায় নাম ছিল শামসুর রহমান কাজল, কিন্তু পরবর্তীতে নাম বদলে তিনি হলেন হুমায়ূন আহমেদ, এক ব্যক্তি যিনি কেবল গল্প বলতেন না, গল্পকেই জীবন্ত করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন শুরু হয় তার লেখালেখি। এরপর দীর্ঘ ৫ দশক বাঙালিদের হৃদয়ে মাতিয়েছেন সাহিত্যিক হুমায়ূন আহমেদ। তবে তার প্রতিভা থেমে থাকেনি কালি কলমের পাতায়। ছোট পর্দা থেকে বড় পর্দা সবখানেই তিনি ছুঁয়ে দিয়েছেন জাদুর পরশ।
ভাবি, আমার দিকে একবার তাকাও, কি দেখতে পাচ্ছ?
নতুন কিছুই দেখতে পাচ্ছি।
আহা দাঁড়াও, দাঁড়িয়ে দেখো,
৮০-র দশকে টেলিভিশন নাটক এইসব দিনরাত্রি দিয়ে যাত্রা শুরু।
বলো।
এরপর বহুব্রীহি, কোথাও কেউ নেই, নক্ষত্রের রাত কিংবা আজ রবিবার। নাটকগুলো কেবল Binodon ছিল না, ছিল আমাদের জীবনেরই প্রতিচ্ছবি। তার চরিত্রগুলোতে ছিল হাসি আর আবেগের মেলবন্ধন, যা দর্শকের হৃদয় ছুঁয়ে যেত। হুমায়ূন আহমেদ যেন মানুষকে দেখাতেন নিজেদেরই প্রতিবিম্ব, একটু হাসি, একটু চোখের জল আর অনেক ভালোবাসা। ১৯৯৪ সালে বড় পর্দায় তার আগমন ঘটে আগুনের পরশমণি দিয়ে। প্রথম চলচ্চিত্রেই প্রমাণ করেন গল্প বলার ক্ষমতা শুধু বইয়ের পাতায় নয়, চোখের পর্দাতেও সমান শক্তিশালী। সিনেমাটি অর্জন করে সেরা চলচ্চিত্র, সেরা পরিচালনা সহ ৮টি জাতীয় পুরস্কার। এরপর আসে শ্রাবণ মেঘের দিন, যেখানে জাহিদ হাসান, শাওন ও মাহফুজ আহমেদের অভিনয়, সাথে একটা ছিল সোনার কন্যা গান ছুঁয়ে যায় গোটা দেশকে।
আরে বস্তার ভিতর ঢোকা, ঢোক বস্তার ভিতর।
পরবর্তী বছরগুলোতে তিনি নির্মাণ করেন আরও ৬টি সিনেমা, যার মধ্যে শ্যামল ছায়া ও ঘেটুপুত্র কমলা বাংলাদেশকে পৌঁছে দেয় বিশ্ব চলচ্চিত্রের মঞ্চে, এমনকি অস্কারেও প্রতিনিধিত্ব করে। হুমায়ূন আহমেদ কেবল একজন লেখক বা পরিচালক ছিলেন না, ছিলেন কল্পনার এক জাদুকর, যার গল্পে বোনা প্রতিটি চরিত্র আজও বেঁচে আছে আমাদের মাঝে। তার গল্পে হাসি আছে, কান্না আছে, আছে জীবনের নির্যাস, সহজ সরল সংলাপ, মানবিক অনুভূতি আর চরিত্রের গভীরতা, সব মিলে তিনি হয়ে উঠেছিলেন জনগণের নির্মাতা, হৃদয়ের গল্পকার।
তার জীবন ছিল সংক্ষিপ্ত, কিন্তু সৃষ্টি ছিল অসীম। 2012 সালে ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষে নিউ ইয়র্কে মৃত্যুবরণ করেন। চিরনিদ্রায় শায়িত আছেন নিজের গড়ে তোলা নুহাশপল্লীতে। আজ তিনি নেই, কিন্তু তার তৈরি প্রতিটি চরিত্র, প্রতিটি সংলাপ, প্রতিটি ভালোবাসা এখনও জীবন্ত। তিনি দেখিয়েছেন, গল্প বলতে কাগজ লাগে না, লাগে শুধু হৃদয়। যে গল্প হৃদয় থেকে বের হয়, সেটাই পৌঁছে যায় কোটি মানুষের মনে। Mario Sen, Showbiz Tonight.